হ্যালো গাইস, এটা আমাদের গ্রাম, এটাকে বলা হয় ঘুরিয়ার খাল, ঘুরিয়ার খাল গ্রাম। গ্রামটা অনেক সুন্দর, পাশে রয়েছে রাস্তাঘাট, হাই রোড, যে রোডটাতে মূলত শহরের ব্যস্ততম রাস্তা দিয়ে পার হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা আলুর ক্ষেত। আলুর ক্ষেতটা মূলত এখন তোলার আমদান হয়ে গেছে অবশ্যই। দেখছেন কত সুন্দর পরিবেশ। ওই দূরে দেখেন কৃষক কাজ করতেছে, অর্থাৎ খালের পানি শুকিয়ে গেছে, মাছ ধরতেছে এখন। এইসব গ্রামীণ চিত্র অনেক সুন্দর। সবাইকে ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আশা করছি আপনারাও আমাদের এই ভিডিওগুলো দেখবেন, উপকৃত হবেন। চারিদিকে শুধু সবুজের ধান ক্ষেত, নইলে আলুর ক্ষেত এগুলা।